বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। আল্লাইনা আত্তাইনা হুমুল কিতাবা ইয়া রিফুনাহু কামা ইয়াত রিফুনা আবনা আহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লাইয়াকতুমুনাল হাক্কা ওয়াহুম ইয়া লামুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে, যেমন চিনে তাদের সন্তানদেরকে। আর নিশ্চয় তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে, অথচ তারা জানে। আলহাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হও না। ওয়ালিকুল্লিও বিজহাতুন হুয়া মুয়াল্লিহা ফাস্তাবিকুল খাইরাতি আইনা মা তাকুনু ইয়া তি বিকুমুল্লাহু জামি আন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর প্রত্যেকের রয়েছে একটি দিক, যেদিকে সে চেহারা ফিরায়। সুতরাং তোমরা কল্যাণকর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাক না কেন, আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ওয়ামিন হাইচু খারাজতা ফাওয়ালিল ওয়াজহাকা সাতরাল মাসজিদিল হারামি ওয়া ইন্নাহু লালহাক্কুমির রাব্বিকা ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরাও। আর নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ তা থেকে গাফিল নন। ওয়ামিন হাইচু খারাজতা ফাওয়ালিল ওয়াজহাকা সাতরাল মাসজিদিল হারামি ওয়া হাইচুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম সাতরাহু লিয়াল্লা ইয়াকুনা লিন্নাছি আলাইকুম হুজ্জাতুন ইল্লাল্লাইনা জালামু মিনহুম ফালা তাকশাহুম ওয়াকশাউনি ওয়ালিউতিম্মানি মাতি আলাইকুম ওয়ালা আল্লাকুম তাহতাদুন। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরাও, এবং তোমরা যেখানেই থাক তার দিকে তোমাদের চেহারা ফিরাও, যাতে তোমাদের বিপক্ষে মানুষের বিতর্ক করার কিছু না থাকে। তবে তাদের মধ্য থেকে যারা জুলুম করেছে তারা ছাড়া। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো, আর যাতে আমি আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করতে পারি এবং যাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।